আমাদের গৃহিণীদের হঠাৎ করেই শরীর অসুস্থ হয়ে পড়লে চারিদিকটা কেমন যেন ছন্ন ছাড়া আর এলোমেলো হয়ে পড়ে, তাই না? ঠিক তেমনই আমার সংসারে গত দুদিন ধরেই চলছে। মানে গত দুদিন ধরেই শরীরটা এতটাই অসুস্থ হয়ে আছে যে চারিদিকটায় বড্ড এলোমেলো হয়ে আছে। নিজের শরীরটা একটু সুস্থ হতেই চারিদিকটা তাকিয়ে যখন দেখছি তখন নিজেরই অস্বস্তি লাগছে। আসলে এরকমভাবে তো থাকে না, আর এরকমভাবে রাখিও না কোনো সময়। শরীর যখন সাথ দেয় না তখন তো কিছু করার নেই, তখন সব দিকটাই চোখ কান বন্ধ করে ফেলে রাখতে হয়। সুপ্রভাত বন্ধুরা, আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. আশা করি তোমরা সবাই ভালো আছো যে যেখানে আছো, আর সবাই কিন্তু ভালো থেকো। ওয়েদার চেঞ্জ হচ্ছে এখন, কিন্তু প্রচণ্ড মানুষের সর্দি কাশি জ্বর এই সমস্ত কিছু হচ্ছে, যেটাতে আমি ভুগছি আর কি। তো আমি মোটামুটি এখন আছি, তবুও মানে তোমাদের সাথে এসে কথা বলার উপযুক্ত একটু হয়েছি, জানি না আবার কখন শরীরটা অসুস্থ হয়ে পড়বে। তো যাই হোক, গতকাল তো তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করেছিলাম, মানে শর্টসের ক্যাটাগরিতেই দিয়েছিলাম, যেটা আপলোড করেছিলাম। যাই হোক, তো এখন দেখো সকালে ঘুম থেকে উঠেই একটু সুস্থ অনুভব করলাম বলে চারিদিকটা আবার গুছিয়ে নিচ্ছি। প্রথমেই গেল নজরটা আমার বেডরুমের দিকে। হায় রে, চারিদিকটা বড্ডই এলোমেলো অগোছালো হয়ে পড়ে আছে। আর জামা কাপড়গুলো যেগুলো দেখলে একটু আগে রাখছি, সেগুলো হচ্ছে মনের বাপির কটা আর কি শার্ট ছিল, কটা ফুল প্যান্ট ছিল, আমার দুটো শাড়ি ছিল, এগুলো সব আয়রন করতে দিয়েছিলাম। গতকাল সকালেই আর কি দিয়ে গেছে, সকালে বলতে ওই 11টা 11:30 নাগাদ। তো তখন তো খুবই শরীর অসুস্থই নিয়েই জাস্ট হাত থেকে নিয়ে আর আমি ওই একটা কোনায় রেখে দিয়েছিলাম। ওগুলো যে আলমারিতে ভরবো সেটারও মানে আর কি সারাদিনে সেটাও আর ইচ্ছা করেনি, বা সেটারও মানে আমি উপযুক্ত ছিলাম না। গলায় প্রচণ্ড ব্যথা, মানে ভয়েস ওভার করতে প্রচণ্ডই কষ্ট হচ্ছে, তবুও যেহেতু ভিডিওটা গতকাল শ্যুট করেছিলাম ইচ্ছা করেই করলাম। কি বলতো, দেখছি যে মানে ওই শরীর অসুস্থ থাকার জন্য না তোমাদের সাথে বেশ কিছুদিন অন্তর অন্তর আমার ভিডিও আপলোডটা আর কি গ্যাপ হয়ে যাচ্ছে। সেই জন্য ভাবলাম যে না, উঠতে যখন পাচ্ছি, কিছু কাজ যখন করতে পারছি, তখন তোমাদের সাথে যতটুকুই পারি ভিডিও শেয়ার করি, মানে যতটুকু পারবো মানে ক্যাপচার করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
তো ঘরের কাজ বলতে সেরকম খুব একটা করিনি, ডাস্টিং একদমই করতে পারিনি বললেই চলে। টিভিটা তো দেখলেই যে আমি পর্দাটা তোলা ছিল, ওটাকে নামিয়ে দিলাম। কোনোবার তো এরকম করি না, যখনই আমি পর্দাটা নামাই তার আগে ভালো করে টিভির কাজটা পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে তারপর কিন্তু পর্দাটা ফেলে রাখি। আর সব দিকটাই একটু ঝাড়া মোছা করে রাখি। সব থেকে বেশি এলোমেলো হয়েছিল আমার এই যে সোফাটা। সোফাটা এমনি সব সময়ের জন্য একটু এলোমেলো হয়ে থাকে, সারাদিনে যে এটাকে কতবার গোছাই আমি তার মানে কোনো ঠিক নেই, নিজেই জানি না কতবার ধরে সারাদিন এটাকে গোছাই। যেই আসে সেই এখানে এসে জামা কাপড়গুলো খুলে রেখে দেয়। মনের বাপি তো বিশেষত ওই যে সাইডটাই করে ও জামা কাপড়গুলো রাখি তো গুছিয়ে, তো যখন বাইরে থেকে আসে না তখনই এখানে এসে আগেই ওই পরার যে জামা কাপড়গুলো সোফার মধ্যে সমস্তটা খুলে আর কি ডাই করে দেবে। তো মানে তাই হয়েছিল সোফাটা, তাই হয়েছিল। মনের জামা কাপড়, মনের ঠাম্মির ছিল কয়েকটা, মনের বাপির তো ভর্তি ছিল, সেগুলো সমস্ত গুছিয়ে ভাঁজ করে পাট করে সমস্ত জায়গাটা জায়গায় রাখলাম। এখন দেখো সোফাটার দিকে মনে হচ্ছে মানে এটা সোফা বলে মনে হচ্ছে, না হলে মানুষ বসবে কি, জামা কাপড়েতেই ভর্তি হয়ে আছে সোফাটা। আর এইদিকে এখন মনে হচ্ছে যে এটা বসার উপযুক্ত বলে একটু ঝেড়ে দিলাম আর কি। আর এই যে তোমার বালিশগুলোকেও ঠিকঠাক করে একটু গুছিয়ে রাখলাম। সোফার কভার তো উঠে কোথায় চলে গিয়েছিল তার ঠিক নেই, মানে যে বসছে সে তো মানে বসছে, তার সাথে সাথে সোফার কভারটাও মানে গুটিয়ে যাচ্ছে। যখন আমি এটাই ভেবে পাই না, যেই বসুক না কেন, ঘরের লোকই বলো বাইরের লোকই বলো, যে সে যখন জায়গাটা থেকে উঠে যাচ্ছে, বড্ডই এলোমেলো যখন হয়ে যাচ্ছে জায়গাটা, হাতে করে একটু টেনে ঠিক করে দিলেই তো ঠিকঠাক থাকে গোছানো, কিন্তু এটাই কেউ করে না। যাই হোক দেখো এখন একটু মানুষ বসার উপযুক্ত করে দিলাম আর কি। তো করে দিয়ে এই যে বাসি ঘর গতকালও ফেলে রাখিনি জানো তো, শরীর অসুস্থ যতই থাকুক বাসি ঘর আমি কোনোদিনই ফেলে রাখি না, এটা রাখতে নেই। আমি কিন্তু সকালের দিকে উঠে ওই মন যখন গতকাল আর কি পড়তে গেল, আর তার আগেই কিন্তু আমি ওই ঘরদোরগুলো সমস্তটা ঝাড় দিয়ে রেখেছিলাম। একটু বেলার দিকটায় করে যখন স্নান করতে যাই তখন মানে ঝাড় মানে মোছামুছি করে দিয়েছি আর কি। ঝাড় দেওয়াটা ছিল, বেলার দিকটায় করে ঘরটা মুছে নিয়েছি। আমি কোনো দিন যতই শরীর অসুস্থ হোক না কেন কোনো দিন কিন্তু বাসি ঘর ফেলে রাখি না, ওভাবে কিন্তু রাখতেও নেই। তো সেই আজকে তবু একটু ঠিক আছি, আজকে কিন্তু এখনই ঘর ঝাড় দিচ্ছি যেমন, এখনই কিন্তু মোছামুছি করে নেবো। তো মোছামুছি অফ ক্যামেরায় করেই নিয়েছি, বললাম তো শরীরটা ঠিক নেই, সমস্তটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। যাই হোক এখন দেখো এই যে পনিরটা আর কি ও বাড়ি থেকে দিয়েছিল গতকাল, তো সেটাই গরম করে নিচ্ছি।
বাটার পনিরটা গরম করছি।
আসলে কালকে ও বাড়ি থেকে বাটার পনিরটা দিয়ে গেছিলো, তো গরম করছি এখন। আর এই যে চানা মশলাটা দেখছো, এটা গতকালই করেছিলাম। চানাটা ভেজানো ছিল জানো তো, ওই জন্য করে নিয়েছিলাম। একটু তো টমেটো আর আদা পেস্ট করে দিয়েছি এটার মধ্যে আর কি, ওই জন্য করে নিয়েছিলাম কালকেই। আর এদিকে পনিরটা গরম করছি, এটাই আর কি সকালে টিফিন করে নেবো। তো সানডে হলে কি হবে, আজকে রবিবারের মানে সানডে জলখাবারটা খুবই জমজমাটি। নামিয়ে নিই এখন। সব এগুলো কোথায় গেল, ওই দিকে আছে। আর এখন করে নেবো একটু, এই যে ময়দাটা মেখে রেখেই দিয়েছি, করেই নেবো একটু। পরোটা করে নেবো, পরোটা হোক বা রুটি হোক, রুটি করব না পরোটাই করব, কারণ আমারও জ্বর মুখ তো, জ্বর মুখে ভালো লাগছে না কিছু খেতে, মানে রুটি ফুটি ভালো লাগছে না, রুটি মুড়ি। তবুও তো কালকে দুপুরবেলা ভাত টাত খাইনি তো, দুপুরবেলা কালকে মুড়ি খেয়েছিলাম, দুটো মুড়ি খেয়েছিলাম কালকে। আর এই যে দেখো এখন মেখে নিলাম, একটু পরোটা করি যে কি যদি খেতে পাই, তো কিচ্ছু খেতে পাচ্ছি না, মুখটা একদমই ভালো নেই, দেখা যাক কি হয়। তো চলো পরোটাগুলো ভেজে নিই।
আর এই যে দেখো পরোটাগুলো ভেজে নিয়েছি আর এখন খেয়ে নিচ্ছি আর কি বলতো, মুখে কিছু খেতে ভালো লাগছিল না তো, ওই জন্য এক পিসই পরোটা নিয়েছি। দেখা যাক কতটা খেতে পারি, কোনো রকম স্বাদবোধ কিছুই বুঝতে পারছি না রান্নার মধ্যে জানো তো। আর এই যে মনের বাপি, আজকে যেহেতু রবিবার তাই মনের বাপি কয়েকটা বাজার করে নিয়ে এসছে, একটু রসুন ক্যাপসিকাম আনতে বারণ করেছি তাও নিয়ে এসছে, মোটামুটি তিনটে গোটা ক্যাপসিকাম ঘরের মধ্যে রয়েছে, মূলো, তারপরে পেঁয়াজ, একটু দেখছি তোমার মেথি শাক, পালং শাক, শিম, এইগুলোই আর কি ছিল। যেমন নর্মাল এখন শীতের বাজার, কপি টপি আনিনি দেখলাম, মানে বললাম যে বাঁধাকপি একটু আছে, ফুলকপি নেই, তো কপি আজকে আনিনি, বললো কাল আসছে, কালকে এনে দেবো, আজকে তো তুমি কপি করছো না? বললাম না আজকে তো আর কপি করবো না, আসছে কালকে কপি করবো, তো দেখা যাক এনে দেবে বলেছে। এখন দেখো ওই শাকগুলো কেটে নিয়ে চচ্চড়ি করে নেবো আর কি, পালং শাকের তরকারি যেটাকে বলে, বেগুন, শিম, মূলো আর আলু এই সমস্ত দিয়েই আর কি, যেমন পালং শাক চচ্চড়ি করে আর কি নর্মাল ওইভাবেই করে নিচ্ছি।
কি বলতো, শরীর মানে দিচ্ছে না ঠিকই, তবুও সমস্ত কাজ করছি, ইচ্ছা করছে না কাজগুলো করতে, যেন মনে হচ্ছে যে শুয়ে পড়ি। গতকাল তো ওই কোনো রকমের নামমাত্র উঠে রান্নাবান্নাটা করেছি, ঘরের বললাম বাসি ঘর রাখতে নেই, সে কারণে বাসি ঘরটা পরিষ্কার করেছি, পুজো করেছি। এই কটা কাজ, যে কটা কাজ আর কি একদম না করলেই নয়, সেই কটা কাজ আমি করেইছি। যতই শরীর অসুস্থ থাকুক না কেন, আমি না ওই একদম নিশ্চিন্তে চোখ বুজিয়ে সব কিছু ফেলে রেখে মানে শুয়ে পড়তে পারি না। হ্যাঁ, হয়তো চারিদিকটা যেমন টিপটপ রাখি, যেমন নিট অ্যান্ড ক্লিন গুছিয়ে রাখি, সেভাবে হয়তো রাখতে পারিনি কালকে দিনটা সারাদিন। আর চেষ্টা করেছি তবুও যতটা পেরেছি গুছিয়ে রাখার, মানে চেষ্টাটা করেছি। একদম শরীর অসুস্থ বলে কোনো দিনই আমি ওই হাত পা ছড়িয়ে শুয়ে থাকিনি কোনো দিন একদম নিশ্চিন্তে, আর হয়তো ভবিষ্যতেও পারবো কি না জানি না। তবে অলস তো নই, যতই মানে অলস বলো কুঁড়ে বলো, এগুলো তো আমি নই, কোনোদিনই নই, আমি সেটা জানি, নিজেই জানি আমি নিজে কি। আমার মনে হয় এটা আমরা প্রত্যেকেই জানি যে আমি কেমন মানুষ, আমি অলস কি, আমি কুঁড়ে নয় বা আমি কর্মঠ, এটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। তো আমি কিন্তু চেষ্টা করি আমার সাধ্য মতো কাজ করার, আমার সাধ্য যতটা আমার সামর্থ্যের মধ্যে হয়, যতটা আমার সাধ্যের মধ্যে হয়, যতটা আমার শরীর দেয়, ততটাই কিন্তু আমি করে নেওয়ার চেষ্টা করি। এদিকে তো দেখলেই পালং শাকের তরকারিটা হয়ে গিয়েছিল, আর এখন দেখো হাসি পাবে দেখলে, একটা পাবদা মাছের ঝাল করছি। তারও কারণ আছে, সেটা হচ্ছে ওই যে ও বাড়ি থেকে motton দিয়ে গেছে, আর পানিরটা দেখলে বাটার পানির ওটাও দিয়ে গেছে, motton ও দিয়ে গেছে। মেয়ের বায়না, মেয়ে তো motton খায় না, একদমই মুখে নেয় না, তো সে কারণে ওর জন্য chicken আনা হয়েছে। তো chicken টা যখন আনা হয়েছে তখন কিন্তু ও বাড়ি থেকে খাবারগুলো আসেনি। এই যে দেখো motton এক টিফিন বক্স ভর্তি, বললাম ছেড়ে দে আজকে বরং ওই শাক চচ্চড়ি আর motton করে দিই, খেয়ে নে। তো দেখলাম যে মেয়েটার বললো ঠিক আছে, ঘাট তো না আনলো, কিন্তু আমি জানি খেতে বসেও খাবে না, শুধু হয়তো শাক তরকারি দিয়ে হয়তো ভাতটা খাবে। তাই ভাবলাম যে chicken যখন আনাই হয়ে গেছে তখন ওকে না হয় একটু করেই দিই, শান্তি করে দুপুরের ভাতটা তো খাবে। আর এই যে motton টা গরম করব বলে একটু জল ফোটাতে আর কি দিয়েছিলাম, আর ঠান্ডা কাল তো পুরো বসে গেছে দেখছি, আর এটাকে একটু ভালো করে ফুটিয়ে নেবো আর কি, হালকা একটু নুনও দিয়ে নেবো, তো দিয়ে একটু ফুটিয়ে নেবো। কোনো মানে আর কি আগের দিনের তরকারি বা ওবেলার তরকারি বা কোনো বাসি তরকারি ফোটানোর আগে হালকা একটু নুন দিয়ে দিলে এর ভিতরে থাকা যদিও বা কোনো জার্ম বলো বা জীবাণু বলো, এগুলো কিন্তু মানে কেটে যায়, আর তোমার খাবারটাও বেশ ভালো গরম হয়, আর তোমার স্বাদটাও বজায় থাকে। তো সেই কারণেই আমি এই টেকনিকটা সবসময় ফলো করি। আজকের তরকারি কালকে গরম করলে অথবা এবেলার তরকারি ওবেলা গরম করলে হালকা একটু নুন ছড়িয়ে গরম করি। নুন জানো তো ন্যাচারাল নর্মাল প্রিজারভেটিভের কাজ করে, তো সেই কারণেই নুন হালকা করে একটু ছড়িয়ে দিতে হয়।
তো সে কারণে একটু হালকা করে নুন ছড়িয়ে দিয়ে তরকারিটার স্বাদটাও মানে গুণাগুণ স্বাদটাও দেখবে বজায় থাকে। এমনি বাসি জিনিস বা আগের দিনের জিনিস বা এবেলা জিনিস ওবেলা যদি তুমি গরম করো তার স্বাদটা অনেকটা চেঞ্জ হয়ে যায়। নুনটা দিলে অতটাও চেঞ্জ হয় না, তবু একটু বজায় থাকে। তো সেই কারণে হালকা একটু নুন ছড়িয়ে গরম করে, একদম হালকা, কারণ নুন তো তোমার তরকারির মধ্যে থাকেই, তার মধ্যে যদি আবার একটু নুন অ্যাড করো তাহলে সেটা নুনে পোড়া হয়ে যাবে, সেটা তুমি খেতে পারবে না। একদম অল্প এক চিমটে দিলেই হবে। আবার যেটা মনে করো তুমি একটু পাতলা গ্রেভি করতে চাইছো, হ্যাঁ, সেটাকে আবার সেটার মতো করে আর কি, নিজের মতো করে সে নুনটা দিয়ে তোমায় খাবারটা গরম করতে হবে, পরিমাণটা নিজেকে বুঝে নিতে হবে। যাই হোক, আমি তো দেখলে কতটা নুন দিলাম, তার কারণ হচ্ছে যখন মানে আর কি motton টা দিয়ে গেছে দেখছি ওটা একদম পুরো কষা কষা টাইপের ছিল। তো আমি এবার একটু দেখো একটু গ্রেভি গ্রেভি মতো করেছি, সেই কারণে অতটা নুন দিলাম, মানে ওইটুকু আর কি, অতটা বলো বা ওইটুকু বলো, নুনটা দিলাম আর কি, ওই মোটামুটি 2 পিঞ্চ মতো। তো এখন দেখো ওই মনের জন্য chicken টা করে নিচ্ছি, অল্পই করে নেবো। দেখছি তো পেঁয়াজটা কতটুকু দিয়েছি, অল্প একদম chicken আছে, মানে chicken টা আছে, কিছুটা chicken তুলে রেখেছি আর কিছুটা chicken করে নেবো আর কি। কারণ ওই যে বললাম motton আছে, অতটা chicken তো কেউ খাবে না, মেয়ের মতো করে করছি। আর এই যে chicken গুলো দেখছো এখন দিয়ে দিচ্ছি, এগুলোকে কিন্তু আমি নুন, একটু লেবুর রস আর একটু সামান্য তেল মাখিয়ে ম্যারিনেট করতে রেখে দিয়েছিলাম মোটামুটি অনেকক্ষণ, ওই ধরো না 45 মিনিট মতো। আসলে কি বলো তো, ম্যারিনেশনটা না পুরোপুরি আমার এই হাতের কাজের ওপর নির্ভর করে। আমি chicken motton ধুয়ে ম্যারিনেট করে রেখে দিই, তারপর আমি এদিকে জোগাড়গুলো করতে থাকি। তো এই জোগাড়গুলো করতে আমার যতটা সময় লাগে ওগুলো ম্যারিনেটও ততক্ষণ ধরেই হয় আর কি। এটাই আমার ওই নির্দিষ্ট কোনো টাইম নেই যে 10 মিনিটই ম্যারিনেশনে রাখবো বা আধ ঘন্টাই রাখবো বা 1 ঘন্টা রাখবো, এরকম কোনো ব্যাপার নেই। দেখো এদিকে ওই chicken টাও ভালো করে কষিয়ে নিচ্ছি। আর chicken এর মধ্যে আজকে তেমন আর কিছু দিইনি, ওই আদা রসুন পেস্ট আর একটু টমেটো কেচাপ দিয়ে দিয়েছিলাম, দিয়ে আর এটাকে ভালো করে কষিয়ে নিয়ে দেখলেই তো জল টল দিয়ে দিয়েছি। দিয়ে এবার একটু হতে থাকুক, একটা ঢাকা চাপা দিয়ে দেবো, দিয়ে এটা হতে থাকবে। আর আমি ততক্ষণ ওই বেসিনের মধ্যে কয়েকটা বাসনপত্র পড়েছিল সেগুলোকেই আর কি টুকটুক করে ধুয়ে নিলাম। আর না ধুলেও নয় জানো তো, অনেকটাই বাসন জমা হয়ে গেলে তখন আবার সমস্যা হয়। চারিদিকে দেখো আমার আর কি chicken টাও মানে রেডি হয়ে গেছে, chicken কষাটা পুরোপুরি রেডি। আর একদম খেতে বসার জন্য একদম সব কিছুই রেডি হয়ে গেছে। তো এদিকে রান্নাঘরটা সবটা পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরে এই যে দেখো খেতেও বসে গেছি দুপুরের lunch. আজকে আর কি দুপুরের lunch করতে বসে গেছি, শাক চচ্চড়ি আর এই যে motton chicken, একদম জমজমাটি খাওয়া দাওয়া। কিন্তু বিশ্বাস করো খেয়েছি কোনো স্বাদ পাইনি মুখে, খেতে হয় তাই অল্প দুটো খেয়েছি। আর সন্ধ্যায় এই যে আদা দিয়ে একটু চা করে নিয়েছি, জানো তো, এই আদা দিয়ে চাটা খেয়ে আমার মনে হয় সারাদিনে যা খেলাম আদা দিয়ে চাটা খেয়ে শান্তি হলো আমার, মানে একদম তৃপ্তি যাকে বলে হলো।
যাই হোক, চাটা খেয়ে নিয়ে তো একটুখানি ওই শুয়েছিলাম, মানে শরীর ভালো লাগছিল না, আর একটু শুয়েছিলাম। তো তারপর এখন রাতের রান্নাটা করে নিচ্ছি আজকে তাড়াতাড়ি। তো রুটি করে নিচ্ছি, রুটি করে নেবো। আর হচ্ছে তোমার ওবেলার তো তরকারি আছেই, তো সেগুলো দিয়ে আর কি খাওয়া হয়ে যাবে। আজকে আর কোনো তরকারির দিকে যাইনি। আর আমি যখন রুটি করি তখন না বেশ এরকম বড় বড় করে ছড়িয়ে বেলে রুটিটা করি। মানে আমার যে চাকিটা দেখছো, যে রুটি বেলতে বেলতে কিন্তু এই চাকি থেকেও ছাড়িয়ে যায় এক এক সময়। আমার ওই ছোট ছোট মোটা মোটা রুটি একদমই ভালো লাগে না, জানো তো। বেশ একটু বড় বড় হবে, পাতলা পাতলা রুটি হবে, আমার ভালো লাগে। একদমই ওই ছোট ছোট মানে মোটা মোটা ওরকম রুটি আমার একদমই পছন্দ হয় না। যাই হোক, রুটিটা না আমার খুব শখের খাবার, মানে শখের বলতে আমার খুব প্রিয় খাবার। আমি রুটিটা সবসময় চেষ্টা করি একটু ভালো করে করার, মানে করে নেওয়ার। আর এই যে দেখো রুটিটাও হয়ে গেছে, এখন মোটামুটি রাতের আর dinner টাও করে নেব। এবার মনকে খেতে দিয়ে দিচ্ছি। এই যে chicken ছিল আর কি ওবেলার, তো সেই chicken দিয়ে আর রুটি দিয়ে দিলাম। বলছিলাম মিষ্টি খাবে কিনা, তো বললো না মিষ্টি খাবো না, আমার তো এই সর্দির মুখে মিষ্টি খেতে ভালো লাগছে না। যাই হোক, মিষ্টি খাইও নি আমি, ওই একটু chicken দিয়ে এবেলাও একটা রুটি খেয়েছিলাম। তো চলো আমরা আজকে রাতের dinner করতে থাকি, আর আজকের ভিডিও এখানেই রাখি। তোমাদের যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু করে একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভ্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আজ তবে আসি, টাটা।